আমরা এই মুহূর্তে যে জায়গাটিতে আছি এটি হচ্ছে Toma tongi ভিউ পয়েন্ট। বান্দরবনের সবথেকে সুন্দর ভিউ পয়েন্টগুলোর মধ্যে Toma tongi অন্যতম একটা সুন্দর ভিউ পয়েন্ট, যেখান থেকে বান্দরবনের সকল উঁচু উঁচু পাহাড় দেখা যায়। এই যে এটা হচ্ছে ডিম পাহাড়, এটা হচ্ছে তাজিংডং, এরপর হচ্ছে কেওক্রাডং। আর আমরা আজকের তারিখটি হচ্ছে, আজকে কয় তারিখ বন্ধু? আজকে হচ্ছে আগস্টের 17 তারিখ, 18 তারিখ সরি। প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে আমরা বান্দরবনে আসার পরে। আর আসলে বান্দরবনে আমার মনে হচ্ছে আমরা দুইজন ছাড়া আজকে কোনো টুরিস্ট নেই, কোনো টুরিস্ট আমরা দুজন ছাড়া আর কেউ নেই পুরো বান্দরবনে। আমরা যতটুকু দেখলাম বাইক দিয়ে ঘুরে ঘুরে, আসলে এই যে এত সুন্দর জায়গাগুলা মানুষ আসতে চাচ্ছে না, বান্দরবনটা সম্পূর্ণ নীরবে কাঁদতেছে। এই যে মেঘের খেলা মানুষ দেখতে পারতেছে না। আমরা চাই, আমরা যারা ভ্রমণ প্রেমী, আমরা চাই আমাদের বান্দরবন সকলের জন্য উন্মুক্ত করে দেওয়া হোক, আমরা যেন শান্তি এবং শৃঙ্খলভাবে বান্দরবনে এসে ঘুরতে পারি। আমাদের ছোট একটা দেশে যদি এতটুকু জায়গা আমরা শান্তিমতো ঘুরতে না পারি, তাহলে আমরা এই দেশ থেকে কি পাচ্ছি, তাই না? অনেক সুন্দর মেঘের খেলা আপনারা দেখতেছেন। কেউ নেই, আমরা ছাড়া আর কেউ নেই। পুরা বান্দরবন কুকি চিহ্নের ভয়ে মানুষ আসতেছে না।